ধোয়া চাল ছিল, একদম জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে এবার সুন্দর করে গ্যাস কমিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। আর অল্প একটু আমি কাজু বাদাম আর একটু কিশমিশও দিয়ে দিয়েছি, ভালোই লাগে। মানে মাছের মাথা চিবাতে চিবাতে যখন একটু বোরফিল লাগে তখন একটা দুটো কিশমিশ মুখে পড়লে বেশ ভালো লাগে। এটা আমার নিজস্ব একটা বুদ্ধি ছিল। তো যাই হোক, তো তারপরে এবার আমি এক এক করে সমস্ত মশলাগুলোই এর মধ্যে দিয়ে দেবো। তো এই দেখো আদা বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। তো এখন জানো তো ইদানিং না ভীষণ ভালো লাগে সব কিছুতে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে খেতে, বেশ ভালোই লাগে আর গন্ধটাও খুব সুন্দর বেরোয়। তো ভালো লাগে, ইদানিং খুব ভালো খাচ্ছি, নাহলে আমি ভীষণ ঝাল দেখলে ভয় পাই, কিন্তু ইদানিং না কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিলে দেখি বেশ ভালো লাগে, ডাল তরকারি সবজি মাছ বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই গল্প করতে করতে এদিকে আমার দেখো হালকা করে কষা হয়ে গেছে, আর পাশে না গরম জল বসিয়েছি। মানে আমি 300 গ্রাম চাল দিয়েছি, তো স্বাভাবিক আমি 600-র মতন জল তো নেবই। তো সেটাই আমি মেপে আমি জল নিয়েছি। মোট কথা তোমরা যা চাল দেবে তার ডবল জল দিও। আর এদিকে চিনি আর এই দেখো হলুদ আর একটু জিরে ধনে গুঁড়ো, এগুলো আমি দিয়ে দিলাম কড়াতে। তো এগুলো দিয়েও এবার আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। অ্যাকচুয়ালি জানো তো জিরে আর ধনে এই দুটো ভেজে ভালো করে গুঁড়ো করে আমি রেখেছি ঘরে, কারণ কম বেশি না তরকারিতে দিলে একটু ভালো লাগে। তো এবার আমি মাছের মাথাগুলো সব দিয়ে দিলাম। সত্যি আজকে মাছের মাথাগুলো অনেক বড় বড় ছিল, তো অফ ক্যামেরায় একটু ভেঙে দিয়েছি। তো এবার একদম গরম জল দিয়ে দিলাম, যেহেতু সব সুন্দর মতন কষে গেছে। এই রান্নাটা করতে আমার আজকে অনেক টাইম লেগে গেছে জানো, কারণ মাছের মাথাটা অনেক টাইম লেগে গেছে ভাজতে। কারণ কি এগুলো না মানে কি বলবো অনেক ধৈর্যর কাজ, আর মানে নালে মানে তাড়াহুড়ো করলে ভালো হবে না বলে আমি অনেক ধৈর্য নিয়ে করেছিলাম আজকের এই রান্নাটা। তারপরে ওপরে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো যেন বেশি গলে না যায় সেটাও আবার দেখতে হবে। আর এদিকে একটা ভাজা মশলা আমি রেডি করেছিলাম, তিনটে তোমার দিয়েছিলাম এলাচ, একটা ছোট্ট দারচিনি, একটা ছোট্ট লবঙ্গ, একটা ছোট্ট তেজপাতা একসঙ্গে ভেজে বেটে রেখেছিলাম, ওটাই দিলাম। আর পাশে একটু লবণও দিয়ে দিলাম, কারণ ভাতটা শুকিয়ে গেলে পরে যদি আমি বেশি করে লবণ দিই তখন না কোথাও কোথাও লবণ বেশি হবে কম হবে, ওই জন্য একটু লবণটা আমি ঠিকঠাক মতন দিয়ে দিলাম। আর এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর একটু গ্যাস কমিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুললাম, উফ কি দারুণ যে স্মেলটা আসছিল, তোমাদের কি বলবো, আমার নিজের ভালো লাগছিল যে এত ঝরঝরা করতে পারলাম আমি, এত সুন্দর হলো, মানে নিজের প্রতি নিজে বিশ্বাস করতে পারছি না। তো যাই হোক ভীষণ আনন্দ হচ্ছিল, কিন্তু না আর একটু সিদ্ধ হবে, তাই আমি আবার একটু ঢেকে দিলাম। তো যাই হোক এবার একটু ঢাকনাটা খুলে দেখি। এবার হচ্ছে লবণ টবণগুলোও দেখবো যে ঠিকঠাক হয়েছে কি না। আর একদম ঝরঝরা জানো, নিচে একদম লাগেনি, দেখো কি সুন্দর পোলাওয়ের মতন হয়েছে। বিশ্বাস করো কালারটা এত ভালো এসছিলো, কিন্তু এত ধোয়া ধোয়া ছিল আর এত গরম যে যার জন্য না মানে কি বলবো, কেমন বিরিয়ানি বিরিয়ানি কালার লাগছে তাই না, কিন্তু না খুব সুন্দর কালার এসছে জানো, এই সময়টা এত ভালো লাগছিল। তো এই দেখো খুব সুন্দর না সিদ্ধও হয়ে গেছে জানো, দেখো এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরাও হয়ে গেছে। তো আমি আবার একটু অফ ক্যামেরায় একটু লবণটাও চেক করে নিলাম, না আর একটু সামান্য লবণ লাগবে, তো আমি এবার একটু সামান্য লবণ আর একটু ছিটিয়ে দেব। হ্যাঁ, তো এবার একটু নেড়ে চেড়ে সুন্দর করে আর একবার একটু ঢেকে দেবো যাতে লবণটাও একটু ভেতরে যায়। তো এই দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে, কি বলবো তোমাদের। মানে আমি পারলাম, এত সুন্দর পারলাম। তো মানে কি বলবো, সত্যি কথা বলতে আমি তো পরে ভয়েসটা দিয়েছি, দারুণ হয়েছিল জানো তো। তোমরা জানি সবাই খুব ভালো পারো করতে, তবুও যদি মনে হয় যে এখানে নতুনত্ব কিছু আছে তোমরা একবার করে খেয়ে দেখতে পারো। মনে হয় এরকমভাবে করলেও হতে পারে, ভালো লাগতেও পারে তোমাদের, কারণ আমার কাছেও ভালো লেগেছিলো। এবার একটু ঘি লাস্টে একদম একটুখানি ঘি দিয়ে আর একবার একটু নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে দেবো। কারণ মাছের যতই হোক মাছের তো একটা সামান্য স্মেল আছেই, ঘিটা দিলে একটু ব্যাপারটা চেপে যায় বুঝেছো তো, যার জন্য আমি আবার একটু ঘি একটু বেশি বেশি করে দিলাম। তো যাই হোক এবার হচ্ছে নেড়ে চেড়ে দেখো মনে হচ্ছে বিরিয়ানি বানাচ্ছি, বিরিয়ানি কালার, এত খারাপ লাগছিল না, উফ কালারটাও যদি ভালো আসতো ভ্যাং। তো যাই হোক পরে দেখি কি হয়। তো এই সময় সুন্দর এত সুন্দর একটা মানে স্মেল আসছিল, কি বলবো তোমাদের। তো অনেক দিন হয়েছে মুড়িঘণ্ট খাইও না, তো আজকে সত্যি দুপুরটা জমে যাবে। আর এবার হচ্ছে আমি হালকা করে আর একবার একটু ঢেকে দেবো, ঢেকে এবার নামাবো। তো আর একবার একটু দেখে নিই।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়ে গেছে জানো। এই দেখো, এবার আমি অফ ক্যামেরা একটু নামিয়ে নিলাম। এক হাতে মোবাইলে ভিডিও বানাই তো, তাই আর দেখাতে পারলাম না নামানোটা। এই দেখো নামিয়েছি, আর নামানোর পরে কিন্তু এরকম হয়েছিল, একদম ঝরঝরা, একটুও কড়াতে লাগেনি। আর সত্যি কথা বলতে পোলাওটা সত্যিই ভালো হয়েছিল। তোমাদের আজকে আমার বানানো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও। আর এরকম টুকটাক আমি ভিডিও বানাই সব রকমই, যখন ফ্রি পাই, সবসময় হয়ে ওঠে না, তবু চেষ্টা করি তোমাদের জন্য। তো চলো আজকে টাটা, সবাই কিন্তু খুব ভালো থেকো।